হেলপি ল্যাবে আপনাদের স্বাগতম। আমরা সবাই জানি লাউ একটি উপকারী সবজি, কিন্তু আপনি কি জানেন প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে লাউকে একটি মহৌষধ হিসেবে বিবেচনা করা হয়? আজ লাউয়ের বিস্ময়কর গুণাগুণ আলোচনা করব, কেন এটি সেরা সুপারফুড। তো আজকের ভিডিওতে আমরা লাউয়ের এমন কিছু দিক কথা বলবো যা আপনার শরীরকে ভেতর থেকে বদলে দিতে পারে। কিডনি সুরক্ষা ও ইলেকট্রোলাইট ব্যালেন্স। লাউয়ের একটি বড় গুণ হলো এটি আমাদের কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। এতে পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি এবং সোডিয়ামের পরিমাণ কম। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য লাউ শরীরের সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্য ঠিক রাখে। এটি একটি প্রাকৃতিক ডাইউরেটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বা বিষাক্ত উপাদান বের করে দেয়, যা কিডনি স্টোন হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে লাউ। ডায়াবেটিস রোগীদের জন্য লাউ একটি আদর্শ খাবার। এতে চিনির পরিমাণ প্রায় 0 এবং গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। lau er ros রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ বেড়ে যাওয়ার রোধ করে। এছাড়া ডায়াবেটিস রোগীদের প্রায়ই অতিরিক্ত তৃষ্ণা পাওয়ার সমস্যা হয়। লাউয়ের উচ্চ পানীয় গুণ সেই তৃষ্ণা মেটাতে দারুণ কার্যকর। ভালো ঘুমের ঔষধ। আপনার কি রাতে ভালো ঘুম হয় না? তবে শুনলে অবাক হবেন, লাউ আপনার অনিদ্রা দূর করতে পারে। lau er রসের সাথে সামান্য তিলের তেল মিশিয়ে মাথায় মাখলে বা নিয়মিত লাউ খেলে স্নায়ু শান্ত হয়। এটি আপনার মস্তিষ্কের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে রাখে, যা গভীর ও আরামদায়ক ঘুমে সাহায্য করে। চুলের যত্নে লাউ। আমরা অনেকেই জানি না যে অকালে চুল পেকে যাওয়া রোধ করতে লাউ সাহায্য করতে পারে। lau er রসে এমন কিছু এনজাইম থাকে যা চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সাহায্য করে। নিয়মিত লাউ খেলে এবং lau er ros চুলে ব্যবহার করলে চুলের গোড়া শক্ত হয় এবং খুশকির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আয়ুর্বেদিক দৃষ্টিভঙ্গি ও পুষ্টির টিপস। আয়ুর্বেদ অনুযায়ী লাউ শরীরের পিত্তদোষ দূর করে শরীরকে শীতল রাখে। তবে মনে রাখবেন, লাউয়ের সর্বোচ্চ উপকার পেতে এটি খোসাসহ রান্না করার চেষ্টা করুন, কারণ লাউয়ের খোসার ঠিক নিচেই সবচেয়ে বেশি ফাইবার ও মিনারেল থাকে। আর যারা ওজন কমাতে চাইছেন তারা সকালের নাস্তায় এক গ্লাস lau er রসের সাথে সামান্য লেবু রস ও পুদিনা পাতা মিশিয়ে পান করতে পারেন। প্রকৃতির এই সাধারণ সবজিটি আসলে অসাধারণ সব গুণে ভরপুর। তাই বাজার থেকে আজই একটি টাটকা লাউ কিনে আনুন এবং সুস্থতার পথে এক ধাপ এগিয়ে যান। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। স্বাস্থ্য বিষয়ক এমন আরও বিস্ময়কর তথ্যের জন্য হেলপি ল্যাবকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।